এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান সত্যযুগের সূচনা করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান ত্রেতা যুগের সূচনা করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে সমুদ্র মন্থন হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনে মা লক্ষ্মী উঠে এসেছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনে মা অন্নপূর্ণা শিবকে অন্নদান করেছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনে দ্রৌপদীর বস্ত্র হরণ হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনে গান্ধারী তার চোখের কাপড় খুলেছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনে দ্রৌপদী অক্ষয় পাত্র পেয়েছিল। অক্ষয় পাত্র কাকে বলে মা? সূর্যদেব দ্রৌপদীকে একটা পাত্র দান করেছিলেন, যে পাত্রের অন্ন কোনোদিন কোনো ব্যক্তি সেবা করে শেষ করতে পারবে না। যদি কোটি কোটি হাজার হাজার মানুষও ওই পাত্রের অন্ন সেবা করে, ওই পাত্রের অন্ন সেবা করে শেষ করতে পারবে না। তবে একটা নিয়ম আছে, যতক্ষণ না পর্যন্ত দ্রৌপদী সেবা করবে ততক্ষণ এটা হবে। দ্রৌপদী একবার সেবা করলে আর হবে না। তাই এই অক্ষয় তৃতীয়ার দিনে দ্রৌপদী এই অক্ষয় পাত্র পেয়েছিল। ধামের জগন্নাথের রথ তৈরি করা শুরু হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনাত্রীর দুয়ার খোলা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান সর্বপ্রথম জপকে সৃষ্টি করেছিল। জপ কি? যে জপ আমরা সেবা করি, জপ সরিষ, এই জপকে সর্বপ্রথম নারায়ণ এই অক্ষয় তৃতীয়ার দিনে সৃজন করেছিল মা। এই অক্ষয় তৃতীয়ার দিনের গুণের কথা বলে সমাপ্ত করা যাবে না। এত এত মহিমা এই অক্ষয় তৃতীয়ার মা। এই অক্ষয় তৃতীয়ার দিনে যদি কোনো পাপী ব্যক্তি একবার গঙ্গা স্নান করে, তার সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়। কেন? ভগীরথ এই দিন গঙ্গাকে মর্তধামে এনেছিল আর তার পূর্বপুরুষকে পাপ থেকে মুক্তি দিয়েছিল। তাই অক্ষয় তৃতীয়ার দিনে যদি কেউ গঙ্গা স্নান করতে পারে, তাহলে তার সর্বতীর্থের ফল প্রাপ্তি হয় মা। শুনে নাও, এই অক্ষয় তৃতীয়ার দিনে মা বেশি কিছু করতে হবে না।
যদি কোনো দরিদ্র ভিখারিকে একটি টাকা, 1 টাকা দান করতে পারো, তোমার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূরে ভেদ হয়ে যাবে। এই অক্ষয় তৃতীয়ার দিনে যদি হরিনাম করতে পারো, গলায় তুলসীর মালা নিতে পারো, গোবিন্দকে পুজো করতে পারো, নারায়ণকে পুজো করতে পারো, রামকে পুজো করতে পারো, গৌর হরিকে পুজো করতে পারো, বৈষ্ণব সেবা দিতে পারো, তোমার এই পুণ্য ফল দ্বিগুণ প্রাপ্তি হবে। আর মৃত্যুর পরে তোমার নরকে যেতে হবে না, তুমি গোবিন্দ চরণ প্রাপ্তি করতে পারবে। শোনো মা, অক্ষয় তৃতীয়ার দিনে ঘুম থেকে উঠে সর্বপ্রথম স্নান করবে। সবার বাড়ির কাছে তো গঙ্গা নেই মা, কি করবে? পুকুরের জলে যদি স্নান করো, টিউবওয়েলের জলে যদি স্নান করো, বাথরুমে যদি স্নান করো, ওই জলের ভেতরে একটু কালো তিল দিয়ে গঙ্গা গঙ্গা তিনবার বলে যদি মাথার ব্রহ্ম তালুতে একটু জল নিতে পারো, গঙ্গা স্নানের ফল তোমার প্রাপ্তি হয়ে যাবে। স্নান সম্পূর্ণ করে ঠাকুর মন্দিরে গিয়ে অক্ষয় তৃতীয়ার দিনে নারায়ণকে যদি একটা হলুদ ফুল নিবেদন করতে পারো, নারায়ণ আমার হলুদ ফুল বড় ভালোবাসে, নারায়ণকে যদি হলুদ কলা দান করতে পারো, হলুদ ফল দান করতে পারো, হলুদ মিষ্টি দান করতে পারো, গোবিন্দের বিশেষ কৃপা তোমরা প্রাপ্তি করবে। ও মা, সবার বাড়িতে তুলসী বৃক্ষ আছে। এই অক্ষয় তৃতীয়ার দিনে 151টা তুলসী পাতার মালা করে যদি গোবিন্দকে দিতে পারো, তোমার জীবন থেকে সমস্ত দুঃখ চিরকালের মতো চলে যাবে। এই দিনে মা তুলসী তলায় একটা অক্ষয় প্রদীপ জ্বেলে দেবে, তোমার বাড়ির সন্তানের পরমায়ু বৃদ্ধি হবে। এই অক্ষয় তৃতীয়ার দিনে বাড়ির ঈশান কোণে, শুনে নাও, বাড়ির ঈশান কোণে এক ঘটি জল, তাতে তুলসী পত্র দিয়ে ঢাকা দিয়ে রাখবে। সন্ধ্যাবেলায় সেই জলটা বাড়ির চারিদিকে ছিটিয়ে দেবে, তোমাদের বাড়ি থেকে সমস্ত অভাব দুঃখ কষ্ট গোবিন্দের কৃপায় দূরীভূত হয়ে যাবে। শুনে নাও, এই দিনে যদি কোনো ভক্ত শিব মন্দিরে গিয়ে ওমা শিবের মাথায় 100 গ্রাম আতপ চাল দান করিতে পারে, তার বাড়িতে কোনোদিন অন্নের অভাব হয় না। শিবের ঘরণীর নাম অন্নপূর্ণা। শিব আর দুর্গা একসঙ্গে থাকে। ওমা, এই দিনে মা অন্নপূর্ণা শিবকে অন্নদান করেছিল, তাই শিবের মাথায় যদি 100 গ্রাম আতপ চাল দান করো, তোমাদের বাড়ি থেকে অন্নের অভাব চলে যাবে। আরো শুনে নাও, এই দিনে জবের ভাত, জবের পায়েস, যাকে বার্লি বলে ইংলিশে বার্লি, ওই জবের পায়েস, জবের ভাত, জবের খিচুড়ি যদি গোবিন্দকে রন্ধন করে দিতে পারো, তোমরা বিশেষ ফল পাবে। আর ওই খিচুড়ি অন্ন পায়েস যদি তোমরা সেবা করতে পারো, শোনো মা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, যদি তোমার দুরারোগ্য ব্যাধি থাকে, আমার গোবিন্দের কৃপায় হরণ হয়ে যাবে। তবে শোনো, ওই ভোগের ভিতরে একটা তুলসী পাতা দেবে, তুলসী পাতা দিতে ভুল করবে না। আরো শুনে নাও, যদি কোনো ভক্ত 100 গ্রাম জব আমার গোবিন্দ চরণে নিবেদন করিতে পারে, তার জীবনে মঙ্গল হয়। যদি 100 গ্রাম জব কিনে কোনো ব্রাহ্মণ ব্রাহ্মণী বৈষ্ণবকে দান করিতে পারো, শোনো মা, তোমাদের বলে যাচ্ছি, তোমাদের বাড়ি থেকে চিরকালের মতো দারিদ্রতা চলে যাবে। অক্ষয় তিথি আর দিনে যদি কেউ একটা বস্ত্র কোনো দিনহীন কাঙাল দরিদ্র বৈষ্ণব ব্রাহ্মণীকে দান করে, তার বাড়িতে কোনোদিন বস্ত্রের অভাব হয় না। শুনে নাও, এই দিনে একটা বস্ত্র পারলে দান করবে, তোমাদের মঙ্গল হবে। এই দিনে একটু জল দান করবে, তোমার পূর্বপুরুষরা স্বর্গবাসী হবে। এই দিনে একটু পিতৃপুরুষের নাম করে পিতৃতর্পণ করবে, তোমাদের পূর্বপুরুষ গোবিন্দচরণ পাবে। এই দিনে একটু হরিনাম করবে, তোমাদের দেহের মনের সব কিছুতে মঙ্গল হবে। এই দিনে একটা গীতা, যদি তিনটে গীতা যদি কেউ কোনো ব্রাহ্মণ বৈষ্ণবী মানুষকে দান করে, 10 টাকা দামের গীতা, পকেট গীতা, তাহলে কি হয়, তার রাস্তাঘাটে কোনোদিন অ্যাক্সিডেন্ট হয় না, তার অকাল মৃত্যু হয় না আমার হরির কৃপায়। শুনে নাও, এই দিনে মা নিরামিষ সেবা করবে, আমিষ সেবা করবে না। বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করবে, বাড়িটা সুন্দর করে আমের পাতা, কি মা আমের পাতা, কটা আমের পাতা? 101টা আমের পাতা যদি সাদা সুতো দিয়ে বেঁধে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে ঘরের দরজায় ঝুলিয়ে দিতে পারো, তোমাদের বাড়িতে কোনোদিন অকাল মৃত্যু ঘরের ভেতরে প্রবেশ করবে না। মা লক্ষ্মীর বিশেষ কৃপা প্রাপ্তি হবে। এই আম পাতা ঘরের দরজায় কেন দেওয়া হয়? আম পাতাকে কামদেব আশীর্বাদ করেছিল, তুই যেখানে থাকবি। দেখুন হরিবাসরের চারিপাশে আম পাতা দেওয়া আছে, আপনারা জানেনই না এই হরিবাসরের চারিদিকে আম পাতা কেন দেওয়া হয়, দেব দেবীর পুজোর ঘটে কেন আম পাতা দেওয়া হয়, গৃহ উদ্বোধনে কেন আম পাতা দেওয়া হয়, এটা জানি না, কিন্তু আমরা দিই। শোনো মা, কামদেব একদিন আমবৃক্ষের ডালে লুকিয়েছিল শিবের ভয়ে।
যখন শিব কামদেবকে খুঁজে পেল না, তখন কামদেব আম গাছকে আশীর্বাদ দিয়েছিল, শোন আম গাছ, তুই আমাকে রক্ষা করলি, আমি তোকে আশীর্বাদ করলাম, আজ থেকে তুই প্রত্যেকটা শুভ কাজে লাগবি, তুই প্রত্যেকটা শুভ কাজে হরিনামে গৃহপ্রবেশে হতে মূর্তে সব কিছুতে তোকে লাগবে। তাই মা, আমের পাতা যদি ঘরের দরজায় ঝুলানো হয় তাহলে সেই বাড়িতে কামদেব প্রবেশ করে না। কামদেবের কাজ কি? সমস্ত কিছু নষ্ট করা, বিনষ্ট করা। তাই কামদেব সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। এটা গেল এক নম্বর। দুই নম্বর কি মা? পাকুড় গাছ। চেনো পাকুড় গাছ? চেনো তো? পাকুড় বট বলে, যাকে আবার অনেকে অসত্য গাছ বলে। ওই পাকুড় গাছের 51টা পাতা তুলে নেবে অক্ষয় তৃতীয়ার দিনে। তুলে নিয়ে মা ওতে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে ঘরের দরজায় ঝুলিয়ে দেবেন, দেখবেন আপনাদের বিশেষ ফল প্রাপ্তি হবে। আরো বলছি, ওই অক্ষয় তৃতীয়ার দিনে একটা মাটির পাত্রে কিছুটা চাল যদি গোবিন্দের চরণে দিয়ে পুজো করতে পারো, পরের দিন ওই চালটা যদি রন্ধন করে সেবা করো মা, তোমাদের বিশেষ ফল প্রাপ্তি হবে। শোনো, এই দিনে তোমরা গৃহপ্রবেশ করবে, এই দিনে গৃহ উদ্বোধন করবে, মেয়েকে স্বাদ ভক্ষণ করাবে, সমস্ত শুভ কাজ করবে, তোমাদের এই শুভ কাজের ফল দ্বিগুণ প্রাপ্তি হবে। শুধু তাই নয় মাগো, এই দিনে যদি তোমরা বাড়িতে একটা তুলসী বৃক্ষ লাগাতে পারো, আমার গোবিন্দের বিশেষ কৃপা হবে, তোমাদের নিরানন্দ চলে যাবে। এবার মা, আমরা প্রত্যেকটা মানুষ বাড়িতে লক্ষ্মী পুজো করি, তাই না? এই অক্ষয় তৃতীয়ার দিনে সমুদ্র মন্থন হওয়ার কারণে মা লক্ষ্মী উঠেছিল। তাই তোমার বাড়িতেও মা লক্ষ্মীর কৃপা কেমন করে বর্ষিত হবে, কোন লক্ষ্মীর পুজো করবে শুনে নাও। এই দিনে যদি তোমরা ভাগ্য লক্ষ্মীর পুজো করতে পারো, যে লক্ষ্মী হাতির পিঠে বসে থাকে সেই লক্ষ্মীর যদি বিশেষ উপাচারে পুজো করতে পারো, বিশেষ নিয়মে পুজো করতে পারো, মা লক্ষ্মীর বিশেষ কৃপা হবে। সন্ধ্যাবেলায় বাড়ির উত্তর দিকে একটা ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবে, তোমাদের মঙ্গল হবে। আরো একটা কথা বলি মা, এই দিনে যদি একটা পান, একটা সুপুরি, 1 টাকার কয়েন যদি বিছানার তলে দিয়ে শুয়ে পড়তে পারো মা, গোবিন্দের কৃপায় তোমাদের ঘরের ভেতরে কেরুর রাতের বেলায় হার্ট অ্যাটাক স্ট্রোক হয়ে মৃত্যু হবে না। আমার গোবিন্দের কৃপায়, তোমাদের গুরু কৃপায় তোমরা ভব বৈতরণী পার হয়ে যাবে, তোমাদের মনুষ্য জীবন ধন্য হবে। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। তাই আমার প্রাণ গোবিন্দ আজকে সখাদেরকে সঙ্গে করে তিনি বিনোদ খেলা খেলছে। বিনোদ খেলা খেলতে খেলতে প্রাণ গোবিন্দের আমার আর খেলা ভালো লাগে না। কেন? নাকি সুবল সখার বদন দর্শন করেছে। সুবল সখার বদন দর্শন করে আজকে সুবল সখাকে ডেকে ডেকে বলছে, সুবল, ওরে সুবল, আজকে তোর বদন দর্শন করে আমার রাধা বদনের কথা মনে পড়েছে, তুই কি আমাকে রাধা মিলাতে পারবি? সুবল আমার বলছে, কানাই রে, আমি তো রাধা মেলাতে পারবো না মা, সে যে বিনোদিনী, সে যে রাজার ঘরণী, আমি কেমন করে তোকে রাধা মিলাইব? কানাই, সে যে রাধারানী, সে যে জটিলার কুটিলার ঘরে থাকে, তারা বাঘিনীর মতো, সেখানে যদি যাই আমি যে প্রাণে বাঁচব না, আমি তোকে কেমন করে রাধা এনে মিলাবো বল? ওরে কানাই রে,
কানাই রে,
আমি তো রাধাকে ভালোবাসিতে পারি না,
ভালোবাসিতে পারি না,
আমি তো রাধার ভজন জানি না,
জানি না,
আমি তো রাধার সেবা জানি না। বলে বলে কানাই, তোকে কেমনে করে আমি রাধা মেলাইব? আমি তোকে কেমন করে রাধা মেলাবো বল? আমি তো রাধাকে ভালোবাসার মতো বাসতে পারি না, রাধাকে ধরতে পারি না, রাধাকে জানতে পারি না, রাধাকে চিনতে পারি না। সে যে জটিলা কুটিলার ঘরে থাকে। কানাইকে আজকে সুবল জড়িয়ে ধরে বলছে, সুবল রে, সুবল আমার কানাইকে জড়িয়ে ধরে বলছে, কানাই রে, তুই এক কাজ কর, তোর ওই হাতের বাঁশিতে একবার রাধা রাধা নাম ধরে বাজ, একবার রাধা রাধা নাম ধরে তুই বাঁশিটি বাজা, দেখবি রাধারানী তোর কাছে এমনিই চলে আসবে। তাই প্রাণ গোবিন্দ আমার আজকে রাধা রাধা বলে মুরলিতে ধ্বনি করেছে। কেমন করে দেখুন, ওগো আপনারও ধেনু সব সঙ্গী গণ দেয়া,
আপনার ধেনু বাসে সঙ্গে গড় দিয়া।
রাধা বলে বাজায় বাঁশি ত্রিভঙ্গ হয়ে,
আরে রাধা বলে বাজায় বাঁশি ত্রিভঙ্গ হইয়া,
রাধা বলে বাজায় বাসে ত্রিভঙ্গ হইয়া,
ওগো অমনি বাঁশি বাজাইল,
অমনি বাঁশি বাজাইল।
তাই অমনি বাঁশি বাজাইল।
ওগো রাধে দয়া করো বলে অমনি বাঁশি বাজাইল।
ওগো রাধে দয়া কর বলে, অমনি বাঁশি বাজাইল।
আজকে প্রাণ গোবিন্দ আমার রাধা রাধা বলে মুরলিতে ধ্বনি করেছে। কেন? আর খেলা ভালো লাগেনি, রাধা বদনের কথা মনে পড়েছে তো, রাধার কথা মনে পড়ে গোবিন্দের আমার আর খেলা ভালো লাগে না। তাই ধেনুবৎস সখাদেরকে দান করে আজকে যমুনার ঘাটে একটা ঘট পেতে তিনি দান সাধে আজকে ঘটের গলায় মালা দিয়ে তিনি দাঁড়িয়ে আছে। আজকে রাধা রাধা বলে গোবিন্দ আমার মুরলিতে ধ্বনি করলেন। কেমন করে দেখুন, ওগো রাধা রাধা বলে কানাই পড়ল মোহন বাসে,
রাধা রাধা বলে কানাই পড়িল মোহন।
রাধা রাধা বলে কানাই করল মোহন বাসি,
শ্রী রাধিকার কর্ণে তাহা প্রবেশিল আস,
ও গো শ্রী রাধিকার কর্ণে তাহা প্রবেশিল আসি,
রাধিকা কন্যা কহে প্রবেশিল আসি,
অমনি বাঁশি বাজাইল,
অমনি বাঁশি বাজাইল।
অমনি বাঁশি বাজাইল,
অমনি বাঁশি বাজাইল।
বলি রাধে দয়া কর বলে অমনি বাঁশি বাজাইল,
ও গো রাধে দয়া কর বলে,
বলি অমনি বাঁশি বাজাইল,
রাধে দয়া কর বলে, রাধে দয়া কর বলে
বলি অমনি বাঁশি বাজাইল,
অমনি বাঁশি বাজাইল।
অমনি বাসি বাজাইল, অমনি বাসি
রাধা রাধা বলি কানাই পড়ল মোহন বাসে।
রাধা রাধা বলে কানে পড়িল মোহন বাসি।
আজকে বাঁশি বাজিয়ে দিয়েছি রাধা রাধা বলে। ওমা, যদি একবার বাঁশি বাজে তাহলে কি আর ঘরে থাকা যায়? সব ছেড়ে চলে যেতে হবে। আজকে প্রাণ গোবিন্দ আমার রাধা রাধা বলে বাঁশিতে নাম ধরে ডেকেছে। আজকে বাঁশি শুনে রাধারানী পাগলিনী। ওমা, শুধু রাধারানী পাগল হয়নি বাঁশি শুনে গো, আমার গোবিন্দ যেদিন আমাদের নাম ধরে ডাকবে সেদিন আমাদেরও কিন্তু রাধারানীর মতো দশা হবে। সেদিন আমাদেরও সব ছেড়ে চলে যেতে হবে। যেদিন গোবিন্দ বাঁশিতে নাম ধরে ডাকবে, বসে বসে তোমার এখান থেকেই তোমার দেহ ছেড়ে প্রাণ পাখি তার কাছে চলে যাবে। যদি তুমি রান্না করতে থাকো, যদি বাঁশি বেজে যায় রান্না ফেলে তোমার চলে যেতে হবে। যদি ঘুমিয়ে থাকো মা, ওই ঘুমের ঘরে তোমার চলে যেতে হবে। আজকে আপনাদের এই গ্রামে হরিনাম হচ্ছে, কৃষ্ণ নাম হচ্ছে। কত লোক ঘরে বসে আছে, তারা আসতে পারেনি, কৃষ্ণ নাম শুনতে পারেনি। অনেকে আবার বলছে এই রাত জেগে কীর্তন শুনে কি হবে, ঘরে বসে সিরিয়াল দেখব। শোনো মা, আজকে তুমি কীর্তনে আসলে না, নাইবা আসতে পারো, কিন্তু যেদিন গোবিন্দ তোমার নাম ধরে ডাকবে সেদিন আর গোবিন্দকে বলতে পারবে না, দাঁড়াও গোবিন্দ, এখনো আমার কাজ শেষ হয়নি, আমি কাজ শেষ করে তারপরে তোমার কাছে যাব। সব ছেড়ে তোমার তখন চলে যেতে হবে। তখন জাত কুলমান মান লজ্জা কুল ভয় কিছু থাকবে না, সব ছেড়ে তোমার গোবিন্দ চরণে চলে যেতে হবে।
আজকে বাঁশি শুনেছে
কে?
রাধা বিনোদিনী।
দেখ দেখ ললিতা, ওই দেখ আমারে বধূ কেমন করে বাঁশি বাজিয়েছে। ওরে ললিতা
রে, ওরে ললিতা, ওরে ললিতা রে আমার, ওরে ললিতা
ললিতা ললিতা,
ওই দেখ না বৃন্দাবনে
আমার বধূ বাঁশি
বাজিয়েছে রে।
ললিতা, ওই বাঁশি শুনে আমি কলঙ্কিনী হলাম, আমার জাত কুলমান সব চলে গেল। ললিতা বল বল, আমি কেমন করে সেই গোবিন্দ দর্শনে যাব? শোনো মা, এ জগতে সেদিন থেকে নারীর সতীত্ব নষ্ট হয়ে যায়। কোন দিন থেকে জানো? একটা নারীর সর্বনাশ কোন দিন থেকে হয়? একটা নারীর পতনের কারণ কি? শুনে নাও। যদি কোনো নারী স্বামীর পূর্বে সেবা করে, স্বামী বাড়িতে আছে কিন্তু স্বামীকে সেবা না দিয়ে নারী সেবা করেছে, সেদিন থেকে নারীর অমঙ্গল শুরু হয়ে যায়। স্বামীর পূর্বে কখনো নারী সেবা করিতে না। এটা আমার মুখের কথা নয়, শাস্ত্র বলছে। কোন শাস্ত্র? সমুদ্র পুরাণ। তাতে লেখা রয়েছে নারী চরিত্র। নারীরা চার রকমের হয় মা, চার রকমের। একটা হচ্ছে হস্তিনী, একটা পদ্মিনী, একটা চিত্রাণী, আর একটা হচ্ছে শঙ্খিনী। এই চার রকমের নারী মা, এই চার রকমের নারীর চার রকমের গুণ। নারীদের পতনের প্রধান কারণ হচ্ছে স্বামীর পূর্বে সেবা করা, স্বামীর সঙ্গে সেবা করা, স্বামীর পাতের লবণ সেবা করা। এগুলো যদি কোনো নারী করে তাহলে সেই নারীর অমঙ্গল হয় মা। দুই নম্বর হচ্ছে নারী যদি ঘুম থেকে স্বামীর পরে ঘুম থেকে ওঠে তবে সেই নারীর অকল্যাণ হয়। একসঙ্গে ঘুমালে মা